আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে খাসির পায়া বা নেহারির একটি রেসিপি শেয়ার করব। গরুর নেহারির পাশাপাশি খাসি নেহারিটাও কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি, আর এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে আট পিস খাসির পায়া নিয়েছি। আজকাল কিন্তু পরিষ্কার করা পায়া দোকান থেকে কিনতে পাওয়া যায়। আপনারা যদি কেউ দোকান থেকে পায়া কিনতে চান তাহলে অবশ্যই পরিষ্কারের বিষয়টি নিশ্চিত হয়ে তারপরে নেবেন। আর পায়াগুলোকে আমি মাঝখানে একটু কেটে নিয়েছি, এতে করে রান্নার সময় যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো পায়ার মধ্যে খুব সুন্দরভাবে ঢুকবে। আর আমি কিন্তু পায়াগুলোকে আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমরা রান্নার পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। পায়া কিংবা নেহারি রান্না করার জন্য বড় হাঁড়ি নিতে হয়, তো আমি একটি বড় হাঁড়ির মধ্যে সবগুলো পায়া দিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু গরম মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটি, এলাচ, লবঙ্গ ও দারুচিনি প্রত্যেকটা আমি তিনটি করে এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি টমেটো। আমি এখানে মাঝারি সাইজের তিনটি টমেটোকে বড় বড় করে কেটে দিয়েছি। টমেটোগুলোকে একটু বড় করে কাটার কারণ হলো আমি যেহেতু পায়াগুলোকে একটু বেশি সময় ধরে রান্না করব, তাই এই সময়ের মধ্যে টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। লবণ দিচ্ছি দেড় চা চামচ অথবা স্বাদ মতো। আদা বাটা দিচ্ছি এক চা চামচ। আমি কিন্তু বাগার দেওয়ার সময়ও একই মশলা ব্যবহার করব, তাই এখন মশলার পরিমাণটা কমিয়ে দিচ্ছি। রসুন বাটা দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ। এরপর আমি কিছু আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। টক দই দিচ্ছি এক চা চামচ। এটা কিন্তু খাসির মধ্যে যে এক ধরনের গন্ধ থাকে সেটি দূর করতে সাহায্য করবে। আমাদের কিন্তু পায়া রান্না করার জন্য সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি এখানে তিন লিটার পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, এর কারণ হলো পায়াটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা একেবারে লো আঁচে রান্না করে নেব, অথবা পায়া সেদ্ধ না হওয়া পর্যন্ত একইভাবে রান্না করে নিতে হবে। তো এই জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিলাম, যাতে করে বারবার পানি দেওয়া না লাগে। সব মশলা যেহেতু দেয়া হয়ে গেছে, তাই এবারে সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। সব কিছুকে নেড়ে মেশানো হয়ে গেলে এখন আমরা এটাকে চুলায় বসিয়ে দিব।
হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হাই হিটে কিছুক্ষণ জাল করার পর যখন বলক এসে যাবে তখনই চুলার আঁচ একেবারে লো করে দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছয় ঘন্টা। এই সময়ের মধ্যে মাঝে মাঝে চেক করে দেখব যে পানিটা কমে গেছে কিনা। যদি পানিটা কমে যায় তাহলে পরিমাণ মতো গরম পানি দিয়ে আবারও লো আঁচে রেখে রান্না করে নেব। ফিরে আসলাম ছয় ঘন্টা পর। পায়া সেদ্ধ হওয়ার জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই কমে গেছে আর পায়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনাদেরকে আমি একটু কাছে থেকে দেখিয়ে দিলে আপনারাও বুঝতে পারবেন। খাসির পায়া বা নেহারি কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গেছে, তবে এটাকে এখনই সার্ভ করা যাবে না, তার আগে এর মধ্যে একটি বাগার দিতে হবে। বাগার দেওয়ার জন্য আমি এখানে হাফ কাপের মতো তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পরিমাপ বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে নরম করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আবারও দুটি করে এলাচ, লবঙ্গ ও দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাসহ পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আদা বাটা দিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিচ্ছি এক চা চামচ। এখন এই সব মশলাকে আবারও ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আমি কিন্তু এর আগে আস্ত মরিচটাও ব্যবহার করেছি। আর হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ থেকেও কম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এই সব মশলাকে তেলের মধ্যে আবারও কিছুক্ষণ ভেজে নিব। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আমি এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি। মশলার গন্ধটা যাতে না থাকে সেজন্য মিডিয়াম লো হিটে মশলাটাকে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিব। কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই এর মধ্যে খাসির পায়াগুলোকে দিয়ে দিব। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়েছে, এর মধ্যে খাসির পায়াগুলোকে দিয়ে দিচ্ছি। সবটুকু খাসির পায়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মশলার সাথে আবারও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি গরম মশলা দিচ্ছি হাফ চা চামচ। তা আমাদের সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে আরেকটু ভালোভাবে নেড়ে দিয়ে বলক তুলে নিব। বলক এসে গেলে ধনিয়া পাতা কুচি আর ঘি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আমি এখানে ঘিটাকে ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। আপনারা যদি চান যে ঘিটা ব্যবহার করবেন না তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। তো এই তো দেখুন খাসির নেহারি বা পায়া কিন্তু পরিবেশনের জন্য একেবারেই তৈরি। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব।
বলেছিলাম না, খুবই সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে রেসিপিটি অনেক বেশি সহজ মনে হয়েছে। আর আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি তা কিন্তু আমাদের সবার বাসাতেই থাকে। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আমার সব রেসিপি কিন্তু আপনারা ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই পাবেন। আর এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন তাদের সবার প্রতি আমার একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন। খাসির পায়া কিন্তু স্পেশালি নান, পরোটা কিংবা রুটির সাথে খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু সাদা ভাত দিয়েও পরিবেশন করতে পারেন। তা আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।